Durga Puja Mahapanchami 2025 Significance and Celebration, অর্থাৎ Durga Puja মহাপঞ্চমী 2025 তাৎপর্য ও উদযাপন। শারদীয় দুর্গোৎসব বাঙালির জীবনে সবচেয়ে বড় উৎসব। মহাচতুর্থীর পর আসে মহাপঞ্চমী, যা পূজার অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিনে দেবীর মণ্ডপে ভক্তরা ভিড় জমায়, শুরু হয় বিশেষ পূজা এবং পূর্ণাঙ্গ উৎসবের আবহ। নমস্কার বন্ধুরা, আমার নাম কুমার শর্মা। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিজনেস কনসালটেন্ট এবং উদ্যোক্তা। KumarSharma.online-এর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি ভারতের উৎসব, ঐতিহ্য ও তার পেছনের কাহিনী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং থাকুন KumarSharma.online-এর সঙ্গে। আজকের ভিডিওতে আমরা জানব Durga Puja মহাপঞ্চমী 2025-এর তাৎপর্য ও উদযাপন। মহাপঞ্চমীর তাৎপর্য। মহাপঞ্চমী দুর্গাপূজার দ্বিতীয় দিন। চতুর্থীতে দেবীর আবাহনের পর পঞ্চমীতে তাকে আনুষ্ঠানিকভাবে পূজা করা হয়। পুরাণ মতে মহিষাসুর বধের জন্য দেবীর শক্তি জাগ্রত হয়েছিল, আর পঞ্চমী থেকেই সেই শক্তির পূর্ণ আরাধনা শুরু হয়। এই দিনটি শুভ শক্তির প্রকাশ, অশুভ শক্তি বিনাশ ও ভক্তদের কল্যাণের প্রতীক। মহাপঞ্চমী 2025 সালের তারিখ। 2025 সালে মহাপঞ্চমী পালিত হবে 27শে সেপ্টেম্বর শনিবার। এদিন সকাল থেকে রাত পর্যন্ত চলে পূজা, ভোগ আর সাংস্কৃতিক আয়োজন। মহাপঞ্চমীর পূজা আচার। মহাপঞ্চমীর দিনে কয়েকটি গুরুত্বপূর্ণ আচার পালিত হয়। প্রথম, আবাহন ও স্থাপনা। দেবীকে আনুষ্ঠানিকভাবে প্যান্ডেলে পূজিত করা হয়। দ্বিতীয়, শোধন ও প্রাণ প্রতিষ্ঠা। দেবীর মূর্তিতে পবিত্রতা ও শক্তি স্থাপন করা হয়। তৃতীয়, অর্ঘ্য নিবেদন। ফুল, ফল, ধূপ, দীপ, বেলপাতা দিয়ে দেবীর পূজা। চতুর্থ, ভোগ নিবেদন। সাধারণত পায়েস, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করা হয়। পঞ্চম, অঞ্জলি ও প্রার্থনা। ভক্তরা একসঙ্গে দেবীর কাছে শান্তি ও শক্তির প্রার্থনা করেন। এদিনের পূজা শেষ হলে দেবী মণ্ডপে ভক্তদের আনাগোনা বেড়ে যায়।
মহাপঞ্চমীর আধ্যাত্মিক তাৎপর্য। আধ্যাত্মিক দিক থেকে মহাপঞ্চমী মানে অন্তরের অশুভ শক্তির দমন করে শুভ শক্তির আরাধনা। শাস্ত্রমতে এই দিনে দেবী দুর্গা ভক্তদের মধ্যে শক্তি, জ্ঞান, সাহস ও করুণার বর প্রদান করেন। এটি ভক্তদের জন্য আত্মসংযম, ভক্তি আর আত্মশুদ্ধির সময়। মহাপঞ্চমীর সাংস্কৃতিক উদযাপন। মহাপঞ্চমী থেকে দুর্গোৎসবের আসল রং শুরু হয়। শহরে শহরে প্যান্ডেল উদ্বোধন হয়, আলোকসজ্জায় রাস্তাঘাট ভরে ওঠে। ভক্তরা নতুন পোশাকে প্যান্ডেল ঘুরতে বের হন, ঢাকের তালে তালে মেতে ওঠে সবাই। গ্রামগঞ্জে মেলা বসে, নাটক, গান বাজনার আসর জমে ওঠে। বাংলার প্রতিটি কোণায় মহাপঞ্চমী মানে আনন্দ, মিলন ও ভক্তির রং। মহাপঞ্চমীর প্রস্তুতি ও ভক্তদের অনুভূতি। এই দিন থেকেই পরিবার, পরিজন, বন্ধু বান্ধব একসঙ্গে মিলিত হন। পুজোর সাজ, প্যান্ডেল হপিং, ভোগ খাওয়া সব মিলিয়ে মহাপঞ্চমী বাঙালির কাছে স্মরণীয় হয়ে ওঠে। Durga Puja মহাপঞ্চমী 2025 হোক শুভ শক্তির জাগরণ, ভক্তির অনুপ্রেরণা আর আনন্দময় জীবনের উৎসব। দেবীর আশীর্বাদে কাটুক প্রতিটি দিন, ভরে উঠুক জীবন শান্তি ও সমৃদ্ধিতে। আপনাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। শুভ মহাপঞ্চমী 2025। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি Durga Puja Mahapanchami 2025 Significance and Celebration, অর্থাৎ Durga Puja মহাপঞ্চমী 2025 তাৎপর্য ও উদযাপন নিয়ে আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবারও নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত থাকুন kumarsharma.online সঙ্গে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।